অনেকে রমজান মাসে সাহারির খাবার এমন ভাবে খায় এক সময় আমরা দেখেছি ছোটবেলায় যে অনেক মুরব্বীরা আছেন রাত বারোটা এগারোটার দিকে উঠে সাহারি খেয়ে তারপর শুয়ে পড়েন এটা যেমন একটা ভুল ছিল সারি হলো শেষের দিকে খাওয়া উত্তম ওনারা খাইতেন আগে অতিরিক্ত সতর্ক যেটাকে বলে এত আগে কেন খায় যে শেষের দিকে খেলে রোজা হয় না না হয় জন্য বারোটার সময় চার পাঁচ ঘন্টা আগে খেয়ে ফুয়ে দিলাম এটা হলো বেশি সতর্ক হয় বেশি সতর্ক বুঝেন এক লোক দোতলা শুয়ে আছে ফ্লোরে তো একটু পর পর মাথা উপর দিকে উঠে ফেলতেছে কেউ জিজ্ঞাসা করলো কি ব্যাপার তুমি কি এমন কেন করতেছো ফ্লোরে শুয়ে আসো চিত হয়ে একটু বড় মাথা উঠাও কেন তো লোকটা বললো নিচে একজনে নিচের ফ্লোরে একজনে শুঁই সুতা দিয়ে কাপড় শিলাইতেছে তো এইভাবে সিলাই করে টানদানা উপর দিকে তো বলে যে সতর্ক থাকতে তো দোষ নাই যদি ফ্লোর ভেদ করে আমার মাথা লাগে এই জন্য মাথা উঠে ফেলতেছে তো এটা অতিরিক্ত সতর্কতা হলো না সতর্কতা ভালো কিন্তু অতি সতর্কতা ভালো না সাহারি অনেকে রাত বারোটা একটা সময় খান এটা হলো অতিরিক্ত সতর্কতা এত বেশি ভালো ভালো না এত অতিরিক্ত সতর্ক হওয়া বরং নিষেধ আদি সে নবী সাল্লাহ ইসলাম আমাদেরকে সাহারি শেষের দিকে খেতে বলেছেন এখন আরেকটা ভুল হলো অনেকে সাহারি এত শেষে খান যে মোয়াজিনের সাথে ওনার কম্পিটিশন হয় মোয়াজেন মাইক ধরে মাইকের সামনে দাঁড়ায় মোয়াজেন গড়ির দিকে তাকে যে তাকে টিক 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 আগাইতেছে কাটা মোয়াজেন প্রস্তুতি নিচ্ছে যে আল্লাহ করে হাত দিবে আর উনি ওইদিকে প্লেট হাতে গ্লাস হাতে খাবার খাচ্ছেন ধুমায়া খাচ্ছেন এবং কম্পিটিশনে লিপ্ত হয়েছেন যে মোয়াজদান আগে আল্লাহ আকবর বলে না তিনি আগে গিলে শেষ করেন এরকম কম্পিটিশন হয় কি হয় না বেশিরভাগ লোক বিশেষ করে আমাদের যে কোনো কাজে আমরা একবারে শেষ মুহূর্ত পর্যন্ত না গেলে ভালো লাগে না এই যে একদম আজান হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত খেতে থাকা অনেক সময় দেখা যায় যে ভিতরে যাইতে যাচ্ছে আজান করতেছে এখনো আমার গলার নিচেও নামে না এদিকে আল্লাহ আকবর শুরু করে দিছে আল্লাহ আকবর শুরু করতেছে তখনও চাপাই দিছি এবার ফালাই দিছি দেরিতে সাহারি খরা শূন্য মানে এই না যে এত দেরি করবেন যে মোয়াজনের সাথে আপনি চোর পুলিশ খেলাবেন এত দেরি করা এটা অবশ্যই শূন্য নয় নবী করিম সাল্লাম সারি খেয়ে শেষ করার পর ফজরের নামাজ পড়তেন মাঝখানে পঞ্চাশ আয়াত পড়ার মতো গ্যাপ থাকতো পঞ্চাশ আয়াত পঞ্চাশ আয়াতের গ্যাপ মানে হলো পাঁচ থেকে সাত মিনিট অ্যাভারেজ এরকম গ্যাপ তিনি দিতেন তারপর তিনি নামাজ পড়তেন তো এই জন্য আমার আমরা বলতে পারি যে সাত নম্বরের ভুল হলো আমরা অনেকেই রমজান মাসে সাহারি খানা খেতে খেতে একেবারে আজান পর্যন্ত ঠেকাই দিই এত দেরি করা আবার ঠিক না অনেকে গোসল ফরজ হলে মনে করেন যে এই অবস্থায় সাহারি খাওয়া যায় না এটা ভুল ধারণা আপনার রমজানের রাতের বেলা গোসল ফরজ হয়েছে গোসল ফরজ হয়েছে আপনি এখনো গোসল করতে পারেন না এদিকে সাহারি খানার সময় চলে যাচ্ছে তাহলে আপনি আগে সাহারি খানা খেয়ে নেন শাড়ি খেয়ে তাড়াতাড়ি গোসল করে তারপর নামাজ পড়তে যান কোনো অসুবিধা নেই এমনকি যদি আজান হয়ে যায় আপনি গোসল এখনো করতে পারেন তাতেও সমস্যা নেই আমরা অনেকে এটাকে সমস্যা মনে করি সেই সাথে আরেকটা ভুল ধারণা হলো অনেকে মনে করেন রমজান মাসে দিনের বেলা স্বপ্ন দোষ হলে বোধহয় রোজা ভেঙে যায় স্বপ্ন দোষ সরকার রোজা ভাঙে না স্বপ্ন হয়েছে আপনি রোজা কন্টিনিউ করবেন এই রোজা রাখতেও হবে না কোনো অসুবিধা নেই আপনার ইচ্ছায় না আমরা অনেকে যদি শাড়ি খাইতে না পারি তাহলে আর ওই দিন রোজা রাখি না অনেক লোক আছে বলে যে আজকে শাড়ি খাইতে পারি না এই জন্য রোজা রাখি নাই তো শাড়ি না খাইতে পারলে রোজা রাখবেন না কেন শাড়ি খাওয়াটা সুন্নত আর রোজা রাখাটা ফরজ আপনার সুন্নত ছুটে গেছে কোনো অসুবিধা নেই শাড়ি না খেলে রোজার কোনো অসুবিধা নাই সারি খাওয়াটা উত্তম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাসহরু ফাইনা তোমরা রাতের শেষ বেলার کھاناটা সারির کھاناটা খাবা এটাতে বরকত আছে কল্যাণ আছে দুপুরের খানায় বরকতের কোনো ঘোষণা নাই অন্য কোন সময় খানায় বরকতের কোনো ঘোষণা নাই কিন্তু সাহারির খানাতে বরকতের ঘোষণা আছে এইজন্য আমরা সাহরির খানাটা মনে না চাইলেও অল্প অল্প কিছু হইলো মুখে দেওয়ার চেষ্টা করব কারণ সেখানে বরকত আছে কল্যাণ আছে কিন্তু কোনো কারণে সারি মিস হয়ে গেছে ঘুম থেকে উঠতে পারেন নাই আজান হয়ে গেছে তাহলে এই উজু হাতে রমজানের ফরজ রোজা না রাখার কোন সুযোগ নাই কষ্ট একটু বেশি হতে পারে ওই দিন তাতে কিছুই হবে না আমরা একেবারে মরে যাব না ধৈর্য ধরা শিখতে হবে ঈমানদারকে আল্লাহ তালা সবর করা শিখাচ্ছেন রমজানের মাধ্যমে এই জন্য ভাইরা কোনোদিন সারি মিস হলে ওইদিন রোজা মিস করা যাবে না সাহারিতে আমরা বেশিরভাগ মানুষ একটা সুন্নাত আমল করি না সেটা হলো খেজুর খাওয়া সন্ধ্যার সময় ইফতারিতে যখন আমরা সারি খাই তখন তো সবাই আমরা জানি বরং

তাহলে এটার কারণে একটি সুন্নাত জিন্দা করা পাবেন খেজুরে প্রচুর পরিমাণ এনার্জি খাদ্য শক্তি থাকে এটা আমাদের জন্য নানা দিক থেকে উপকারী হবে এই জন্য ইফতারিতে আপনি খেজুর খাওয়ার কথা জানেন অথচ হাদিসে শুধু ইফতারিতে না সাহিতেও খেজুর খাওয়ার নির্দেশ করা নির্দেশনা দেওয়া হয়েছে এই এটা একটা ভুল যে আমরা অনেকে সারিতে যে খেজুর খেতে এটা জানি না